সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। চুয়াত্তর বছর বয়সী প্রবীণ কংগ্রেস কর্মী প্রভাত দাস দেশ জুড়ে সাইকেল চালিয়ে এমন কথাই প্রচার করছেন। মঙ্গলবার তিনি উপস্থিত হয়েছিলেন কাঁকসায়। সেখানে দলীয় নেতাকর্মীরা কংগ্রেস কার্যালয়ে নিয়ে গিয়ে সম্মান জানান। প্রভাতবাবুর বাড়ি কালনার সিমলন গ্রামে। জানা গিয়েছে, গত একুশে ফেব্রুয়ারি একাধিক দাবিকে সামনে রেখে তিনি সাইকেল নিয়ে রওনা দিয়েছিলেন। প্রথমে পাঞ্জাব যান, পরে সেখান থেকে হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খন্ড হয়ে এই রাজ্যে পৌঁছান। এদিন সকাল সাড়ে আটটা নাগাদ কাঁকসায় উপস্থিত হলে দলীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ দেখা যায়। জানা গিয়েছে, প্রভাতবাবু প্রথম থেকেই কংগ্রেস দলের একনিষ্ঠ কর্মী। দলের হাইকমান্ডের সঙ্গেও তাঁর পরিচিতি রয়েছে। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী থেকে শুরু করে দলের দিল্লি নেতারা সকলেই এক ডাকে চেনেন প্রভাতবাবুকে। শুধু তাই নয়, এবারে সাইকেল নিয়ে বার্তা দেওয়ার সময় সঙ্গীও হয়েছিলেন রাহুল গান্ধী। প্রভাতবাবু বলেন, সারা দেশে সাম্প্রদায়িক হানাহানি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমার কাছে একটাই ধর্ম, সেটি হলো মানুষ। আর আমি বিশ্বাস করি জাতি আছে দুটি, নারী এবং পুরুষ। আমি চাই সম্প্রদায়মুক্ত, দুর্নীতিমুক্ত, অখণ্ড ভারত গড়ে উঠুক। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।